تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا.
দুই পাতিল আমের আচার কিভাবে তৈরি করেছি সেটা দিয়ে আজকের ব্লগটি শুরু করেছি। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। আমি ফারহানা ইসমিন রুমি চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ব্লগ নিয়ে। আশা করি আপনারা যে যেখান থেকে দেখছেন ভালোই আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে আমার ছেলেরা সহ আমার হাজব্যান্ড সহ আমরা সবাই বেশ ভালো আছি, আলহামদুলিল্লাহ। শুরুতেই দেখতে পেরেছেন আমের আচার তৈরি করছি, তো সেটা কিভাবে করছি তাই দেখাচ্ছি। এখানে পাঁচফোড়ন নিয়েছি, মেথি নিয়েছি, মৌরি নিচ্ছি। আমি আমার পরিমাণ মতোই নিয়েছি। 5 চামচের মতো নিয়েছি পাঁচফোড়ন, 2 চামচের মতো নিয়েছি মেথি, 2 চামচের মতো নিয়েছি মৌরি। যেহেতু আমি অনেকগুলো আমের আচার করছি একসাথে, সেহেতু একটু মশলাটাও বেশি নিচ্ছি। তো এখানে নিয়ে নিচ্ছি সাদা সরিষাটা, এখানে কালো সরিষাও দেওয়া যায়। তো আমি সাদাটা ছিল সাদাটাই দিচ্ছি। প্রায় 5-6 চামচের মতোই নিয়ে নিচ্ছি, টেবিল চামচের মতো আর কি। এগুলিকে একটু পানি দিয়ে ভিজিয়ে ধুয়ে নেব পরিষ্কার করে ভালো করে, কারণ ইয়েতে সরিষাতে অনেক সময় ছোট ছোট মাটির দলা থাকে যেগুলি একদম বাজে অবস্থা লাগে মুখে পড়লে। তো একটু পানি দিয়ে ভিজিয়ে নিচ্ছি, একটু পরেই ধুয়ে নেব। আর পাশাপাশি এখন আমি করে নেব যে পাঁচফোড়ন সহ মশলা নিয়েছি সেগুলিকে একটু হালকা গরম করে টেলে তারপরে একদম ভালো করে পাউডার করে নিব। আমি যে অনেক বেশি পারদর্শী আচার বানানোতে তা কিন্তু না, তো যতটুকু পারি মানে আশপাশ দেখে ততটুকুই করার চেষ্টা করছি। ভালো করে একটু ভেজে নিয়েছি, এখন পাউডার করে নেব। তারপর পানি দিয়ে আবার ব্লেন্ড করে নেব। তবে আমি এই ব্লেন্ডারের যত কিছু করছি আমি ভিনেগার দিয়েই করছি, সাদা পানি দিয়ে করছি না। এই যে ভিনেগার ঢেলে নিয়েছি। ভিনেগার দিয়ে আচার করলে আচার অনেক দিন ভালো থাকে, ফ্রিজে না রাখলেও চলে, অথবা ফ্রিজে রেখে দিলে তো আরও বেশি ভালো। তো আমি যতটুকু পানি লাগবে পাউডারে ততটুকু দিয়ে নিয়েছি, তো মনে হচ্ছে না আরেকটু পানি দিতে হবে। তো এরকম করে আমি পাঁচফোড়ন মশলা সহ যে মশলাটা নিয়েছি সেটা করে নিয়েছি। এখন সরিষাটা করে নিচ্ছি, তাও ভিনেগার দিয়ে। তো মশলাগুলি আমার পেস্ট করা শেষ, এখন আমি এগুলিকে রান্নার জন্য নিয়ে যাব। এই কাজটা করছি আমি বিকেলবেলা, রান্নাবান্না শেষ। তো এখানে সরিষাটা নিয়েছি, এখানে হচ্ছে মশলাটা খুব সুন্দর ঘ্রাণ বের হচ্ছে। এখন এই ভাজা মশলা, তারপর মানে বাটা মশলার কারণে মনে হচ্ছে এই ঘরে আচার দেওয়া হবে। তো এখানে সরিষার তেল অল্প একটু ইউজ হয়েছে, বাকিগুলি আমি এখানে দিয়ে দিব। আর বাকি যখন দরকার হবে আমি ইয়েতে দিব, কাঁচা অবস্থায় দিয়ে দিব আর কি, কাঁচা তেল দিয়ে দিব।
তো এটা একটু বড় পাতিল, তো মনে হচ্ছে হয়ে যাবে এই এক পাতিলেই সব কিছু। এখানে একটু পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি, একটু সরিষা দিয়ে দিচ্ছি, মেথি দিয়ে দিচ্ছি একটুখানি। তো সবগুলো একটু আস্ত দেওয়ার পরে, ফোড়ন হওয়ার পরে একটু শুকনো মরিচ শেষ, এর জন্য একটু কম হয়েছে। তো আমি নিচে দারোয়ান চাচাকে বলে রেখেছি, উনি একটু পরে এনে দিবে শুকনো মরিচটা আর কি। আর এখানে আস্ত দুই মুঠ আমি দিয়ে দিচ্ছি রসুন। এগুলি যখন খাওয়া হবে, মানে ভাত বা খিচুড়ি যে কোনো কিছুর সাথে রসুনগুলি অনেক মজা লাগবে। এখানে 2 চামচ দিয়েছি রসুন, 2 চামচ দিব আদা, আর দিয়ে দিচ্ছি এখন বাটা এই সরিষাটা আর কি। তো একটু একটু কম দিচ্ছি, কারণ আমার মনে হচ্ছে এই পাতিলে হবে না, তো আলাদা করে নিতে হবে। তখন আলাদা পাতিলে আবারও সেমভাবে ভেজে আমি আমগুলি দিয়ে দিব আর কি। তো এই তো মরিচের ভিতরে নিয়ে এসেছে, আমি কয়েক কয়েক পিস এখানে দিয়ে দিচ্ছি। তো এখানে দিয়ে দিচ্ছি ভিনেগার। এখানে 90 এমএল করে আমি দুইবার দিয়ে দিচ্ছি আর কি। এই কাপটা হচ্ছে 90 এমএলের, 180 এমএল আমি এখানে টোটাল ভিনেগার দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি লবণ, লবণটা তো পরিমাণ মতো, গুঁড়ো মরিচ। পাশাপাশি নেড়ে দিচ্ছি, না হয় নিচে লেগে যাবে এর জন্য। তো অনেকক্ষণ ফুটে ওঠার পরে এখন দিয়ে দিচ্ছি চিনি। চিনিও আমি এখানে 2.5 কাপের মতো, এটা হচ্ছে 90 এমএলের, তো 200 এমএলের মতো আমি চিনি দিয়েছি। চিনিটা আসলে কম দিতে চাচ্ছি যাতে টক টক থাকে, বেশি মিষ্টি হলে আমার মনে হয় ভালো লাগে না এর জন্য। তো আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে ফুটে উঠলেই আমি ইয়েগুলি দিয়ে দিব, আমগুলি দিয়ে দিব। আমগুলিকে আমি হালকা একটু সেদ্ধ করে শুকিয়ে নিয়েছি, দেখতে পেরেছেন। তো দুপুরবেলাটা শুকানোর পরে বেশি যে অনেক বেশি শুকিয়ে গেছে তা না, গায়ের পানিটা শুকিয়েছে। তো তারপরে এখন মশলাগুলি দিয়ে, মানে মশলার ভিতরে দিয়ে দিচ্ছি আর কি। তো এখন আমি একসাথে দিয়েছি, ভাবলাম যে হয়তো হয়ে যাবে। তো এরপরে নাড়াচাড়া করতে পারছিলাম না, তো এর পর পরে আমি আসলে আলাদা করে নিয়েছি। একটু এখন যেহেতু দিয়ে দিয়েছি, লুসনি দিয়ে উল্টিয়ে দিচ্ছি যাতে করে নিচের মশলাগুলি উপরে উঠে আসে আর উপরের আমগুলি নিচে চলে যায়। তো এইভাবে করে একটু একটু করে এভাবে দিয়েছি। একটু ঢাকনাও দিয়ে রেখেছিলাম যাতে একটু ওখানে নরম হয়ে যায়। এরপরে আমি আলাদা দুই পাতিলে করে নিয়েছি। আচারগুলি হয়ে যাওয়ার পরে চুলে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়ে আসরের নামাজ পড়ে নিয়েছি। নেওয়ার পরে ছাদে এসেছি, এসে দেখি ভাবি সবজি উঠাচ্ছে ওনার বাগান থেকে। তো আমাকেও দিবে নিয়ত করে রেখেছে, এর ভিতরে আমিও এসেছি, দেখে খুশি হয়েছে। তো আমরা দুজনে একটু দেখতেছি, আলু শাক উঠাচ্ছে, কাঁকরোল, পেয়ারা, লেবু, তো আমার জন্য ভাগ করে নিচ্ছে এই আর কি। ওইদিকে একটা কবুতরের খাঁচা বানানো হচ্ছে আরেক ফ্যামিলির আর কি, তো মিস্ত্রি কাজ করতেছিল।
আর এখানে সুন্দর আলুর শাক, তো অনেক দিন হয়েছে আসলে আলুর শাক খাইনি, তো আমার জন্য ভাবি উঠাচ্ছে দেখে আমার ভালো লাগতেছে আর কি, দেখে একদম ফ্রেশ আলুর শাকগুলি। তো সাজনা পাতাও উনি ফেটে দিচ্ছে, সুন্দর একটা বড় সাজনা পাতা গাছ উঠেছে। রঙের একটা ডামে গাছটা লাগিয়েছি, কিন্তু ভালোই বেশ মাশাআল্লাহ বড় হয়েছে। তা আমাকে এক মানে ভর্তা বানানোর জন্য দিয়েছে, আমি বেশি নিচ্ছি না কারণ এগুলি আবার বেশি হলে থেকে যাবে এর জন্য। তো উনি ওনার জন্য নিচ্ছে আর কি। তো আমি এর ভিতরে বাসায় চলে এসেছি, আর ওই যে একটা ছেলে আছে ওনার, তো ও ওকে দিয়ে পাঠিয়েছে আর কি। আমার গাছগুলি দেখেছি ভালোই আল্লাহর রহমতে বড় হচ্ছে। তো এই তো হাদিয়া স্বরূপ নিয়ে এসেছি উপর থেকে আলু শাক, সাজনা পাতা একদম ফ্রেশ। তো এগুলিকে ভাবতেছি মাগরিবের নামাজ পড়ে একদম সুন্দর করে ইয়ে করে নিব আর কি। আর এর ভিতরে যে মরিচ এনেছিল 100 গ্রাম, তো ওইটাকে একটু ডাটা মানে এটা ফেলে দিয়ে একবারে ফ্রেশ নিয়ে নিব বক্সে, তাহলে একটা কাজ এগিয়ে থাকবে আর কি। তো প্রথমে সাজনা পাতাগুলি আলাদা করে নিচ্ছি। আর এই সাজনা পাতা দিয়ে ভর্তা খেতে আমার অনেক ভালো লাগে। তো দুই ধরনের ভর্তা করা যায় সাজনা পাতা দিয়ে, এক হচ্ছে সেদ্ধ করে ফাটায় বেটে ওইভাবে, আরেক হচ্ছে সেদ্ধ করে মানে হালকা একটু টেলে একটু কুচি করে মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে এমনি হাত দিয়ে কষলিয়ে খেতে। তো আমার কাছে এইভাবে বেশি ভালো লাগে আর কি। তো আলু শাকগুলি আমি যেভাবে আলাদা করে নিচ্ছি, এই ডাটাগুলি ভাবে বললো এগুলি আবার লাগিয়ে দিয়েন তাহলে আপনারাও হয়ে যাবে। তো আমিও ভাবতেছি এগুলি সবগুলি আমি আলাদা করে রেখে দিব। আমাদের যে ডামগুলি এখন গাছ লাগিয়েছি সেটার গোড়ায় গোড়ায় লাগিয়ে দিব, তাহলে এগুলি আমার এদিকেও হয়ে যাবে। তো একটা ভালো কাজ হবে আর কি। এর ভিতরে শাকগুলি বাছা শেষ, আর এখন মরিচটাও বাছা হয়েছে, ডাটাগুলি আলাদা করে নিচ্ছি আর কি, বটাটা। প্রিভিয়াস যে ভিডিওটি গিয়েছে গত ব্লগটাতে আমি যে গড়ি রং করে দেখিয়েছিলাম সেটা দেখে আপনারা অনেক বেশি খুশি হয়েছেন বা আপনাদের খুব পছন্দ হয়েছে দেখে। এত সুন্দর সুন্দর কমেন্ট পড়ে আমার অনেক বেশি ভালো লেগেছে। সত্যি আসলে এই ঘড়ির রংটা চেঞ্জ করাতে অনেক বেশি সুন্দর, মানে পুরাতন জিনিসটাকে মানে আরেকটা রূপ দেওয়াতে ভালোই লাগছে। আর আমার রুমের থিম অনুযায়ী সেটাও ম্যাচ হয়েছে। তো আসলে যে কোনো কিছুই আসলে ফেলে দেওয়ার না, সেটাকে কাজে লাগানোটা বুদ্ধি খাটিয়ে ওইটাই দরকার। তো আমার আইডিয়াগুলি আপনাদের কাজে লাগে বা লাগবে এটা শুনে আমার আরও বেশি ভালো লাগছে। তো একজন গত 2 দিন আগেই আসলে এই কমেন্টটি করেছে, আমি একটু পড়ে শোনাচ্ছি।
রুহনাজ কাশফি আনিকা আইডি থেকে এই মামুনিটি লিখেছে, আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন আপনি? আপনাকে আমি এবং আমার শাশুড়ি অনেক পছন্দ করি। আপনার ব্লগ দেখতে দেখতে চা খাওয়া আমাদের একটা অভ্যাস হয়ে গেছে। আপনার ঘর গোছানো অনেক সুন্দর হয়েছে, আমাদের জন্য দোয়া করবেন। আমার শাশুড়ি বলে, আমার শাশুড়ির যদি একটা মেয়ে থাকতো তাহলে আপনার ছেলের সাথে বিয়ে দিত। আমার কমেন্টটা আপনার পরবর্তী ভিডিওতে প্লিজ পড়বেন। তো আসলে পরবর্তী একটা ভিডিও চলে গেছে, আমি খেয়াল করিনি এই কমেন্টটি, তো আজকে পড়ে শোনালাম। তাই আসলে <laughs> শুক্রিয়া আপনাদের শাশুড়ি বউ দুজনকে। আপনার শাশুড়িকে আমার সালাম বলবেন আর আমার ছেলেদের জন্য দোয়া করবেন যেন একজন ভালো নেককার নেকবক্ত ইমানদার মেয়ে পাই, একদম ফরজগার একজন মেয়ে পাই। তাহলে আমি যাতে খুশি হই, সুখী হই, তাহলে আপনারাও আশা করি খুশি হবেন, সুখী হবেন আমার খুশি দেখলে আর কি। যাই হোক, সকাল এখন আমি রোদে দিয়েছি আচারগুলি, মানে কালকে তো করলাম, আর এর ভিতরে আচারগুলি আজকে সকালে রোদে দিয়ে খুশি এসেছে এর ভিতরে। তো খুশি সহ যে ডাঁটাগুলি আলুর শাকের ছিল সেগুলি নিয়ে ছাদে এসেছি। এই যে অন্যান্য গাছের গোড়ায় গোড়ায় একটু এই ডাঁটাগুলি দিয়ে দিচ্ছি আর কি। এই যে লেবু গাছে লেবুর ফুল ফুটেছে, বড়ই গাছে বড়ইয়ের ফুল আছে, তো মানে বড়ইও ধরতেছে। এগুলি চারা গাছে এনেছে। আর এই যে লাল শাকগুলি আস্তে আস্তে ধীরে ধীরে বড় হচ্ছে, প্রচণ্ড বাতাস, ভালোই লাগে উপরে আসলে। তো খুশি একটু ওই ডাঁটাগুলি গেঁথে দিচ্ছে, আর আমি মাটিগুলি একটু ইয়ে করে দিচ্ছি, আলাদা করে দিচ্ছি, কারণ একদম ফানি পড়ে মানে ফানি দেওয়ার পর পর এগুলি চেপে নিচের দিকে বসে যাচ্ছে। এর জন্য একটু গোড়াটা এভাবে নেড়ে দিলে ভালোই হয়, গাছে শক্তি পায় আর কি। তো এই কাজটা করে রান্না করতে হবে, রান্না ঘরে যাচ্ছে, এখনও নাস্তা খাওয়া হয়নি, সকাল সকাল টুকটাক কাজ ছিল ঘরে, এগুলি করে নিয়েছি। তো নাস্তা তৈরি করব এই আর কি। তো গতকালকে যে শাকগুলি আমি বক্সে ফ্রিজে রেখেছিলাম, আজকে শাক রান্না করব। তারপরে যা যা রান্না করব একটু প্রিপারেশনটা আগে নিচ্ছি, কারণ এখনও নাস্তা খাওয়ার জন্য কেউ আসেনি। তো ভাবলাম যে এইগুলি করে নিই, তারপরে নাস্তা খেতে আসলে তারপর অন্যগুলো করবো। আজকে একটু পাউরুটি দিয়ে ডিম দিয়ে খাবো, রুটি বানাচ্ছি না আর কি। তো আগে একটু ভালো করে পানি দিয়ে ধুয়ে নিচ্ছি আলু শাকগুলি আর কি। গত 2 দিন বৃষ্টি হয়েছে, শাক এমনিতেই পরিষ্কার আছে, তারপরে তো আর ওইভাবে খাওয়া যাবে না। নিজের হাতে নিজের পছন্দ মতো ভালো করে ধুয়ে ধুয়ে নিতে হয়। তো আমি কুটার সময় একদম ভালো করে দেখে শুনে কুটে নিয়েছি, যাতে ফোকা টোকা থাকলে সেটা ইয়ে করে ফেলে দিতে পারি আর কি।
12 মিনিট পার হয়ে গিয়েছে আমার ভিডিওর। এই এতক্ষণ পর্যন্ত কারা কারা দেখেছেন কমেন্ট করে জানাবেন। আর লাইকটি যদি না দিয়ে থাকেন একটি লাইক অবশ্যই দিয়ে যাবেন। আপনাদের একটি লাইক আমার এই ভিডিওকে অনেকের কাছে পৌঁছে দিবে, এই আশায় আপনাদের কাছ থেকে আমি লাইকটি চেয়ে নিই। আর যারা সাবস্ক্রাইব করেননি তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, আমার এই ভিডিওগুলি দেখার পর যদি আপনাদের একটুখানি ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আলুর শাকের সাথে একটু আলুও চিকন করে দিব, এর জন্য দুইটা আলু নিয়েছি, একটু চিকন চিকন করে কেটে নিচ্ছি, একদম যে কুচি করা তা না, একটু পাতলা করে একটু মোটা করেই কেটে নিচ্ছি। তো তারপর হচ্ছে করলা ভাজি করব, করলাটাও ধুয়ে নিয়েছি, পানিতে এখন রেখেছি ফ্রেশ থাকার জন্য। তো করলাগুলিও কুচি করে নেব আর কি। তো আলু করতে করতে দেখতেছি এখন সবাই আস্তে আস্তে ধীরে ধীরে উঠতেছে, মানে নাস্তা খাওয়ার জন্য রেডি হচ্ছে। তো ভাবলাম যে নাস্তাটা আগে রেডি করে নিই। তো করলার আগা মাথাটা একটু আগে ফেলে দিই। এই ছোটো করলাগুলি একটু তিতা হয়, কিন্তু ভাজিটা ভালো করে করলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো রান্না কিভাবে কি করছি দুপুরের রান্না সেটা আগামী ব্লগে থাকবে, আজকে নাস্তা পর্যন্তই থাকছে এই ভিডিওতে। ডিম একটু ঝাল দিয়ে টমেটো কাঁচামরিচ দিয়ে ভেজে নিচ্ছি, পাউরুটি দিয়ে একটু স্যান্ডউইচের মতো করে খাওয়ার জন্য আর কি। গতকালকে খিলগাঁও তালতলার সামনে যে বেকারিটা আমাদের পছন্দের, সেখান থেকে আমার হাজব্যান্ড বড় একটা পাউরুটি এনেছে, একদম নরম নরম। তো ভাবলাম যে ওইটা বড় একটা আর কি, পাউরুটি বড় হলে অনেক সময় খাওয়া হয় না, শক্ত হয়ে যায়। তো ফ্রেশ থাকতে একটু খেয়ে নেওয়ার উদ্দেশ্যে আজকে পাউরুটি স্যান্ডউইচ খাওয়া আর কি। তো একটু যদিও নরম, আমার কাছে এইভাবে নরম নরম খেতে ভালো লাগে। আমার হাজব্যান্ড আবার একটু এরকম, আমার হাজব্যান্ড মুনতাসিররা একটু এইভাবে টেলে নিলে ওদের কাছে ভালো লাগে। তো আমি টেলে নিচ্ছি, এর ভিতরে আমার হাজব্যান্ড বললো না, উনি পাউরুটি স্যান্ডউইচ খাবে না, ওনাকে একটু ভাত দিতে আর পানি দিয়ে আর কি, পান্তা ভাত খাবে ডিম ভাজি দিয়ে। অনেক গরম, সকাল হলেও মানে গরমের তাপটা অনেক বেশি মানে বাড়তি মনে হচ্ছে। তো ওনার কাছে এখন ইদানিং একটু পান্তা ভাতটাই ভালো লাগে, নাড়ি ঠান্ডা থাকে, তারপরে শরীর ঠান্ডা থাকে এর জন্য। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো আমি স্যান্ডউইচে দেওয়ার জন্য একটু টমেটো আর পেঁয়াজ কুচি করে লবণ দিয়ে মেখে নিয়েছি। তো অনেক বেশি যে ভাজতেছি তা না, হালকা করে একটু ভেজে নিয়েছি। একটু চিলি সস দিয়ে দিচ্ছি প্যাকেটের। আর মুনতাসিরকে বললাম যে আর দুইটা পাউরুটি এখানে দিয়ে দিতে, মানে খোলায় আর কি। তো মুনতাসিরেরও খিদে লেগেছে, ও এসেছে খেতে।
তো আমাদের আজকের নাস্তায় এই ছিল আর কি, অনেক বেশি হাইফাই না, ঝটপট এই নাস্তাটাই ছিল। তো মুনতাসিরকে দিচ্ছি আর ওনাকে একটু পান্তা ভাত দিব। এই যে ভাত দিয়েছি, উনি হোয়াটসঅ্যাপে কার মেসেজের উত্তর দিচ্ছে, আর এর ভিতরে আমি চাটা করে নিচ্ছি। আমিও খেয়ে যেন চাটা খেতে পারি, আর উনি যেহেতু পান্তা ভাত খাচ্ছে এমনিতেই চায়ের দরকার হবে, কারণ পান্তা ভাত খেতে ভালো লাগে, কিন্তু খুব তাড়াতাড়ি হজম হয়ে যায়, আবার ঘুমের ঝিমানিটা চলে আসে আমার মনে হয় আর কি। তো দুধ চা করছি, সকালে এক কাপ দুধ চা খাওয়া হয়, যদিও ডায়েট আবার শুরু করার খুব প্ল্যান করছি, কিন্তু আবার মানে ওই রকম হচ্ছে না, প্ল্যানটা যতবারই করি আবার ভেঙে যায়। তো আমাদের দুজনের জন্য 2 কাপ চা তৈরি করে নিয়েছি, ভালো করে দুধ চিনি মিশিয়ে নিচ্ছি। আমি লিকারটা করে তারপরে এভাবেই চাটা করি, আমার এভাবে ভালো লাগে। তো আমরা ব্রেকফাস্টটা কাউন্টার টপে করি, তো এখানে করে নিচ্ছি। মুনতাসির মুনতাসিরেরটা খেয়ে নিয়েছে, আমি আমার স্যান্ডউইচটা খাচ্ছি, আর মুত্তাকিকে মুত্তাকিরটা দিয়ে দিয়েছি অলরেডি। তো কেমন লেগেছে ভিডিও কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না, কোন বিষয়টি বেশি ভালো লেগেছে সেটাও জানাবেন। আর আচারগুলি আগামী ব্লগে দেখতে পাবেন আমি কীভাবে সংরক্ষণ করেছি বা কোথায় রেখেছি। আর উনি ওনার চায়ের কাপে কম ঢেলে আমার কাপে অনেকগুলি ঢেলে দিয়েছে, মানে উনি কম খাবে, আমার জন্য বেশি দেওয়া হয়েছে। আমি বকতেছি এরকম করতেছে কেন। তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আজকের মতো। আল্লাহ হাফেজ।